মটরশুঁটির দিয়ে মজাদার লুচির রেসিপি চলুন তৈরি করে ফেলি। এখানে আমি 2 কাপ পরিমাণে ময়দা দিয়ে দিলাম। তারপর এখানে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিব। তারপর অল্প পরিমাণে কালো জিরে দিয়ে দিব। তারপর অল্প পরিমাণে চিনি ও নুন দিয়ে দিব পরিমাণ মতো। সব কিছু দিয়ে ভালো করে এগুলোকে আমি একটু মিক্স করে নিব। আমার মিক্স হয়ে গেলে তার মধ্যে আমি পেস্ট করে রাখা মটরশুঁটি দিয়ে দিব 5 চামচ পরিমাণে। আমি ফ্রোজেন ছিল আমার কাছে মটরশুঁটি, এটাকে অল্প সময় ভিজিয়ে পেস্ট করে আমি নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম 5 চামচ পরিমাণে মটরশুঁটি। দিয়ে ভালো করে এটা সুন্দর একটি ডো তৈরি করে নিব। আমি এটাতে আর পানি ব্যবহার করব না। আর পানি না দিলেও হবে, কারণ পেস্টের মধ্যে অল্প পরিমাণে পানি ছিল তার জন্য আর কি। তো সুন্দর ডো আমার তৈরি হয়ে গেছে এটা। এবার আমি এগুলোকে লুচি শেপে বেলে নিব সবগুলোকেই। এরকম গোল করে আমি এগুলোকে বেলে নিয়েছি।
দেখা যায় তোমার।
তারপর তেল গরম করে অল্প আঁচে আমি এগুলোকে ভেজে নিব। অল্প সময়ের মধ্যে এগুলো হয়ে যায়। হালকা হালকা করে ভেজে নিব, হালকা লাল করে, বেশি লাল করব না। মটরশুঁটি দেওয়ার জন্য দেখুন কালারটা অনেক সুন্দর আসছে। হালকা করে ভাজলে আর কি মানে কালারটা থাকবে মটরশুঁটির, তার জন্য আপনারা চাইলে একটু লাল করেও ভাজতে পারেন। আমি এরকম করে ভেজে নিলাম সবগুলো।
আমার এবার ভাজা হয়ে গেছে। আমি এবার নামিয়ে পরিবেশন করব মটরশুঁটি দিয়ে মজাদার লুচি। আপনারা চাইলে তরকারির সাথেও খেতে পারেন বা এমনিও খেতে পারেন, ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো আমার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। সবাইকে ধন্যবাদ।